বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা বুবলাইকে বলে, ওরা আমাকে চোর অপবাদ দিচ্ছে, আমার নামে বদনাম করছে, আর তুমি ওদেরকে সাহায্য করছো। কোথাও যাবে না তুমি, এখানেই চুপ করে দাঁড়াবে। বুবলাই ওখানে দাঁড়িয়ে যায়। কমলিনী বলে, আমি তোমাকে চোর অপবাদ দিচ্ছি না, আর তোমাকে চোর অপবাদ দেওয়ার কোনো ইচ্ছেও আমার নেই। আমি শুধু টাকার নম্বরটা মিলিয়ে দেখতে চাই, ব্যাস। বর্ষা বলে, তুমি তো আমাকেই সন্দেহ করছো। কমলিনী বলে, সন্দেহের ঊর্ধ্বে কেউই নয়। বুবলাই বলে, তবে তুমি আমাকেও তো চোর ভাবতে পারো মা, আমাকে কেন চোর ভাবছো না? কমলিনী বলে, এখন আমি তোকে অতটা অবিশ্বাস করতে পারিনি। বর্ষা বলে, ও আচ্ছা, আর আমাকে অবিশ্বাস করা যায় তাই তো? তখনই বড় ঠাম্মি বলেন, আমি তো এটাই বুঝতে পারছি না, দুটো কথাই যে কাজ মিটে যায় সেখানে এতগুলো কথা কেন আসছে? লক্ষ্মী বলে, যাও না নাতবউ, যাও না, টাকাটা দেখিয়ে দাও না, এতে তোমার কি ক্ষতি হবে? বর্ষা বলে, অবশ্যই আমার ক্ষতি হবে ঠাম্মি, ওরা যে আমাকে চোর বদনাম দিচ্ছে, আমার নামে চোর অপবাদ দিচ্ছে, সেটা মান্যতা পাবে, আর যেটা আমি কোনো দিন চাই না। ওরা আমাকে অবিশ্বাস করবে, আবার আমার কাছে টাকাও দেখতে চাইবে, সেটা তো একসাথে হতে পারে না, আমি ওদেরকে টাকা দেখাবো না। কুর্চি বলে, ও আচ্ছা তাই নাকি? সরি রে বুবলাই, তবে আমাদের আর কিছুই করার থাকলো না। কি বলতো, এইবার আমাদের থানা পুলিশ করতেই হবে। পুলিশ এই বাড়িতে আসবে, আবার জলঘোলা হবে, এ আর কি, যেটা আমরা চাইনি, কিন্তু এখন তার কোনো উপায়ই নেই। বর্ষা মানে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের যেখানে খুশি সেখানে যাও। বুবলাই বলে, আর তুমি বা কি বর্ষা, তোমার টাকাগুলো এনে দেখিয়ে দিলে কি এমন ক্ষতি হবে? টাকার নম্বর তো মিলবে না, কারণ তুমি তো জানো ওগুলো তোমার গয়না বিক্রির টাকা। তো সেক্ষেত্রে মা তোমাকে সরি বলবে। কমলিনী বলে, শুধু সরি বলবো না বাবা, দুই হাত জোর করে আমি তোর বউয়ের কাছে ক্ষমা চাইবো। দেখ বুবলাই, আমি টাকার নম্বরগুলো দেখতে চাইছি, কারণ আমাকেও তো নিজের কাছে নিজে ক্লিয়ার থাকতে হবে। আমারও তো সবসময় এটাই মনে হতে পারে ওই টাকাগুলো মনে হয় আমার, আমার মনের এই সন্দেহ তো আমাকে দূর করতে হবে। আর একবার যদি বর্ষা টাকাগুলো দেখিয়ে দেয়, আর যদি নম্বর না মেলে, তো বর্ষা নিজেও তো মুক্তি পেয়ে গেল, ওকেও তো আর কখনো কেউ সন্দেহ করবে না, তাই না? আর সেটা যদি একান্ত না হয় তবে আমাদের আর কিছু করার নেই। কুর্চি বলে, পুলিশ এলেও কিন্তু সেই একই কাজ করবে, পুলিশ এসে সেই টাকাগুলো বার করবে আর নম্বর মিলিয়ে দেখবে। তখন চাইলেও বর্ষা টাকাগুলো অন্য কোথাও রাখতে পারবে না, লুকিয়েও রাখতে পারবে না। বুবলাই বলে, ঠিক আছে, আমি এই টাকাগুলো আনছি। বর্ষা বলে, না তুমি যাবে না। বুবলাই বলে, তুমি চুপ করো তো, বাড়িতেই অশান্তিগুলো আর ভালো লাগছে না।
আবার একটা বড় অশান্তি হবে, থানা পুলিশ আসবে, এসব না আর সহ্য হচ্ছে না আমার, আমি আনছি দাঁড়াও। এই বলে বুবলাই ঘরে যায় টাকা আনতে। অন্যদিকে সবাই অপেক্ষা করে আছে বুবলাইয়ের ফেরার। এরপর দেখানো হয় বুবলাই টাকাগুলো নিয়ে ফিরে আসে। বর্ষা বলে, তুমি টাকাগুলো নিয়ে চলে এলে, তোমাকে এতবার বারণ করলাম তবুও শুনলে না। একটা কথা মনে রেখো, তুমি যদি ওদেরকে এই টাকাগুলো দেখাও তো আমি বাপের বাড়ি চলে যাব। মিঠি বলে, কেন তুমি বাপের বাড়ি কেন যাবে? এখানে যদি পুলিশ আসে তো পুলিশ এসে তো একই কাজ করবে, এটা তো একটা সাধারণ তদন্ত, আর এই তদন্ত তুমি কেন করতে দিচ্ছ না? বর্ষা বলে, হুম, এই কীর্তিটা তো তুমিও করতে পারো। মিঠি বলে, তবে বেশ, আমি তো এই ঘর থেকে বাড়ি থেকে কোথাও যাইনি। পিসিমণি তুমি বরং আমার ঘরে যাও, আমার ঘরে গিয়েও চেক করো টাকাগুলো আমার কাছে আছে কি না। তখনই কমলিনী বলে, যাই হোক, আমার আর এত বেশি কথা বলতে ভালো লাগছে না, আর এত ঝামেলা অশান্তিও ভালো লাগছে না। বুবলাই তুই টাকাগুলো নিয়ে এদিকে আয়, আর মিঠি দেখ তো টাকাগুলোর নম্বর মিলিয়ে দেখ। তখনই বুবলাই এগিয়ে আসে, টাকাগুলো দেখাতে থাকে। অন্যদিকে বড় ঠাম্মি বুবলাইকে বলে, হ্যাঁ রে বুবলাই, তুই তো টাকাটা দেখিয়ে দিলি, এইবার যদি তোর বউ বাপের বাড়ি চলে যায়? বুবলাই বলে, সেটা নয় আমিই বুঝে নেব, আমাকেই সামলাতে দাও। কমলিনী বলে, আমি টাকাগুলো দেখতে চাইতাম না, আসলে কি বলতো, এতগুলো টাকা আমি তো নিজের জন্য এই টাকাগুলো আনিনি, আমি এনেছিলাম তোর ঠাম্মির গয়নাগুলো ছাড়িয়ে আনার জন্য, আর সেজন্যই টাকাগুলো আমার কাছে রেখেছিলাম। হ্যাঁ, তবে পুরোটা হয়তো সেখানে ব্যয় করতাম না, কিছুটা নিজের জন্য ব্যয় করতাম, এ আর কি। বুবলাই বলে, এই গানগুলো আমাকে কেন শোনাচ্ছ মা? এই গানগুলো শোনার তো কোনো প্রয়োজন নেই, আর এগুলো বলেই তুমি নিজেকে কি মহান প্রমাণ করতে চাইছো? কুর্চি বলে, তোর মা যে মহান সেটা তো আমরা সবাই জানি, তোর বাবার জন্য তোর মায়ের জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আর তারপরে তুই আর তোর বউ, তোদের জন্যই তার জীবনে এতটা অশান্তি। বর্ষা বলে, পিসিমণি শোনো, সবসময় আমাদের টেনে টেনে কেন কথা বলো? হ্যাঁ কেন কথা বলো? আমরা তো ওনার সাথেও নেই আর পাছেও নেই, তাহলে ওনার যা খুশি যা ইচ্ছে উনি তাই করবে, আমরা আর কি? কমলিনী বলে, আমি চাইলেও যে যা খুশি যা ইচ্ছে করতে পারি না, সেটা তোমাদের চাইতে আর ভালো কে জানে বর্ষা, তুমি তো সেটা ভালো করেই জানো, তবু এই কথাগুলো কেন বলছো? ঠিক আছে মিঠিমা, এবার দেখো টাকাগুলো মেলাও। মিঠি বলে, টাকাগুলো আমিও মিলিয়ে দেখতে চাই। বুবলাই বলে, কেন রে, আমি যদি মিলিয়ে দেখি তো কি সমস্যা হবে? মিঠি বলে, দেখ না দেখ, তুইও দেখ আর আমিও দেখতে চাই। এই বলে মিঠি কমলিনীর হাত থেকে টাকা নেয় আর বুবলাইয়ের কাছে এগিয়ে যায়। মিঠি বুবলাই দুজনেই টাকা মেলাতে থাকে। হ্যাঁ, টাকার নম্বর মিলে যায়। মিঠি বলে, এই তো দেখ, একের পর এক সব নম্বর মিলে যাচ্ছে। বুবলাই বুঝে যায় এটা কমলিনীর টাকা। বুবলাই তখন বর্ষাকে বলে, বর্ষা, এই টাকার নম্বরগুলো তো মিলে যাচ্ছে, তার মানে এটাই ধরে নিতে হচ্ছে এই টাকাগুলো মায়ের টাকা, হয়তো বা বাবাই চুরি করেছিল। তখনই মিঠি বলে, বাবাই তো চুরি করেছিল, বাবা ছাড়া আর কে বা চুরি করবে? বড় ঠাম্মি বলে, আর বর্ষা সেই সুযোগ বুঝে খপ করে টাকাগুলো তুলে নিয়েছে অন্য গল্প শুনিয়ে, তাই তো? বর্ষা বলে, অন্য গল্প কেন শোনাবো, আমারও তো গয়না চুরি হয়েছে, আমি কি করে বুঝবো এটা আমার গয়না বিক্রির টাকা নয়? এটা কি আমার পক্ষে বোঝা সম্ভব?
তখনই বুবলাই মিঠির দিকে টাকা ছুঁড়ে দেয়, বলে এই নে টাকা নে, তোদের টাকা নিয়ে নে। মিঠি তখন চিৎকার করে ওঠে। মিঠি বলে, বর্দা ভাই তুই এটা কি করলি? তুই ভিখারির মতন টাকাগুলো ছুঁড়ে ফেলে দিলি কেন? হ্যাঁ, এইটা মায়ের অর্জনের টাকা, তুই এইভাবে এই টাকাগুলো ছুঁড়ে ফেলতে পারিস না। বুবলাই বলে, তোদের না সবাইতেই সমস্যা জানিস তো, একটা সাধারণ বিষয়কে তোরা খুবই জটিল করে তুলিস। আমি টাকাগুলো দিয়েছি এইভাবে, তাতে কি হয়েছে? হ্যাঁ, তাতে কি মান সম্মান জাতকুল সব চলে গেল?
বল।
বর্ষা বলে, আমি তো জানতাম, আমি জানতাম উনি আমার টাকাগুলো নিয়ে নেবেন, আর সেজন্যই এই নাটকগুলো হলো। কমলিনী বলে, কি আশ্চর্য ব্যাপার, আমার টাকা হারিয়েছে আর আমি তার খোঁজ করব না? তোমার কাছে এতগুলো টাকা কালকে এলো, তুমি টাকাগুলো সুটকেস থেকে নিয়েছিলে বলেই তো তোমার কাছে চাইতে হলো। টাকাগুলো যদি সুটকেসে থাকতো তো আমি সেখানেই গিয়ে নম্বর মিলিয়ে দেখতাম, তোমার কাছে আলাদা করে চাইতে হতো না। তুমি টাকাগুলো নিয়েছিলে তাই আমি আমার মনের সন্দেহ দূর করতে টাকাগুলো চেয়েছি, আর এখন তো টাকাগুলোর নম্বরও মিলে গেল, তবু এত কথা আসছে কোথা থেকে? বর্ষা তখন বলে, তবে আমার গয়নার কি হলো? হ্যাঁ, আমি আমার গয়নাগুলো কোথায় পাবো? চোর জোর লোক একটা, জানি না আমার গয়নাগুলোকে কোথায় রেখেছে। কমলিনী বলে, এই চোর জোর লোকের সাথে তো এতদিন তোমার খুব খাতির ছিল, আর এখন যে না নিজের স্বার্থে আঘাত লাগলো অমনি সে খারাপ হয়ে গেল, এখন তার সম্পর্কে এত খারাপ খারাপ কথা বলছো? বুবলাই তখন বর্ষাকে শান্ত হতে বলে। বুবলাই বর্ষাকে বলে, বর্ষা, হ্যাঁ আমি জানি এখন আমার কোনো চাকরি নেই, কিন্তু এক দুই মাসের মধ্যেই তোমার চাকরি হয়ে যাবে। আমি তোমায় বলছি, তোমার যা যা গয়না তুমি খুইয়েছো আমি তোমাকে সবটা ফিরিয়ে দেব। তোমার মা বাবার দেওয়া গয়না আমি এভাবে তোমার কাছ থেকে হারিয়ে যেতে দেব না। তখনই কুর্চি বলে, হ্যাঁ রে বুবলাই, তুই তো বললি চাকরি পেলে তুই তোর বউকে সব গয়না গড়িয়ে দিবি, তো তোর বউয়ের কাছ থেকে জেনে নিস, হ্যাঁ তোর বউয়ের কাছে ঠিক কী কী গয়না ছিল, না মানে ওর কাছে কোনো ছবি টবি আছে কি না, আবার দেখ গয়নাগুলোই আছে কি না। বুবলাই আর বর্ষা তখন পিসির দিকে তাকায়। পিসি বলে, কি রে, আমি কি অসম্ভব কিছু বললাম নাকি? তুই ভাব না, বর্ষার মা বাবার দেওয়া অতগুলো গয়না হারিয়ে গেল, আর বর্ষা এই সামান্য দেড় লাখ টাকা পেয়ে কিনা সন্তুষ্ট? না মানে দেড় লাখও অবশ্য নেই, কিছুটা কমে আছে। তুই ভাব না বুবলাই, এটা কি বর্ষার সাথে যায়? বর্ষার যেমন মেয়ে, সত্যি সত্যি যদি ওর গয়নাগুলো হারিয়ে ফেলতো, ও যে এত সময় কি করতো, বাড়িতে পুরো মাথায় তুলতো। সেই হিসেবে বর্ষার রিয়াকশন কিছুটা কম মনে হচ্ছে না তোর? বুবলাই তখন চুপ হয়ে যায়, কারণ বুবলাই তো জানে বর্ষা ঠিক কোন ধাঁচের মেয়ে। তখনই লক্ষ্মী কাঁদতে থাকে। লক্ষ্মীকে কাঁদতে দেখে সবাই তখন চুপ হয়ে যায়। কমলিনী বলে, কি হলো, আপনি আবার কাঁদছেন কেন? বড় ঠাম্মি বলে, তুই আবার কাঁদছিস কেন রে, কি হয়েছে? লক্ষ্মী তখন এক পা দুপা করে কমলিনীর দিকে এগিয়ে যায়। লক্ষ্মী কমলিনীকে বলে, বৌমা, ও বৌমা, আমি জানি আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, তুমি তো আমায় ভালোবাসো বলো, নিজের মেয়ের চাইতেও বেশি আমায় ভালোবাসো। তুমি কি আমায় তোমার সংসারে ফিরিয়ে নেবে? জানি তুমি নেবে না, কিন্তু এই বয়সে আমি কোথায় যাব বৌমা? তুমি তোমার সংসারে আমাকে একটুখানি জায়গা দাও না বৌমা। এই বলে কাঁদতে কাঁদতে হাত জোর করে লক্ষ্মী কমলিনীর কাছে ক্ষমা চায়। কমলিনী বলে, এটা আবার কেমন কথা বলছেন? হ্যাঁ, আপনি তো এতদিন আমার সংসারেই ছিলেন, আমি তো আপনার খাওয়া দাওয়া দেখভালের দায়িত্ব নিয়েছি। আর তাছাড়া আপনাকে আমি ফেলবই বা কেন বলুন? আপনাকে তো নিজের মা ভেবেছি আমি। হ্যাঁ এটা ঠিক, আপনি হয়তো আমার প্রতি অনেক অন্যায় করেছেন, তবে কেন করেছেন সেটাও বুঝতে পেরেছি। এতদিন পরে আপনার ছেলে ফিরে এসেছে আর আপনি তাকে নিজের কাছে আঁকড়ে ধরে রাখতে চেয়েছেন। তবে মা, আপনার ছেলের কিছু কিছু ব্যবহার নিয়ে আপনারও প্রশ্ন করা উচিত ছিল, আপনারও একটু শক্ত হওয়া উচিত ছিল। লক্ষ্মী তখন নিজের ভুল স্বীকার করে। কমলিনী বলে, আমি জানি আপনি একজন অসহায় মানুষ, আর সেজন্যই তো আমি কখনো আপনাকে ফেলতে পারিনি আর ভবিষ্যতেও ফেলতে পারবো না। সেই কবে আমি বউ হয়ে বাড়িতে এসেছি বলুন তো, সেদিন থেকে তো আপনাকে আমি নিজের মা হিসেবে জানি। লক্ষ্মী তখন কমলিনীকে বুকে জড়িয়ে ধরে। কমলিনীকে বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে লক্ষ্মী। কমলিনীও লক্ষ্মীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মা বলে ডাকে। একটা ইমোশনাল মুহূর্তের সৃষ্টি হয়। এরপর দেখানো হয় নতুন কাকুর ফ্ল্যাটে এসেছে কমলিনী কুর্চি। কমলিনী নতুন কাকুর সুটকেস গুছিয়ে দিচ্ছে, তার জামা কাপড় সুটকেসে ভরিয়ে দিচ্ছে। কুর্চি তখন এসে বলে, নতুন দা, ও নতুন দা, তুমি কি এখন চায়ে চিনি খাও নাকি চিনি খাও না? স্বতন্ত্র বলে, হ্যাঁ চিনি না খাওয়ারই চেষ্টা করি, তবে মাঝে মাঝে ইনস্টিটিউটে ওরা চিনি দিয়ে দেয়, তখন খেতে হয় আর কি। কমলিনী বলে, তোমার কিন্তু চিনি নুন খাওয়া বারণ, জানো তো? কুর্চি বলে, হ্যাঁ গো নতুন দা, তুমি এই বিষয়গুলো নিয়ে এবার সিরিয়াস হও, হ্যাঁ এইসব কিছু মেনে চলতে হবে তো তোমায়, নইলে তুমি সুস্থ থাকবে কি করে? কমলিনীও স্বতন্ত্রকে একটুখানি শাসন করে। স্বতন্ত্র বলে, ওকে ওকে, তবে তুমি এখন একটা কাজ করো, চাই চিনি দিও না, চিনি দেওয়ার প্রয়োজন নেই। কুর্চি বলে, তবে হ্যাঁ আমি নাস্তাও বানাচ্ছি। স্বতন্ত্র বলে, হ্যাঁ নাস্তা বানালে আমাদের সবার জন্যই বানাও। কমলিনী বলে, এখন আমি কিছু খাবো না। স্বতন্ত্র বলে, কেন? কুর্চি বলে, ও নতুন দা, তুমি তো জানো গো বৌদিভাই যখন তখন খাবার খায় না। স্বতন্ত্র বলে, সেটা তো আমিও খাই না। কমলিনী বলে, আমার সাথে আর কি, হ্যাঁ তোমরা খেয়ে নাও না। কমলিনী খাবে না শুনে স্বতন্ত্রের খানিকটা অভিমান হয়। স্বতন্ত্র বলে, ঠিক আছে কুর্চি, তুমি বরং আমার আর তোমার জন্য নাস্তা রেডি করো, তোমার বৌদির জন্য নাস্তা বানাতে হবে না। এরপরেই কুর্চি বলে, ঠিক আছে ঠিক আছে বাবা, আমি অত শত ঝামেলা জানি না, তোমরা দুজনে কি করবে করে নাও, আমার নাস্তা বানানোর কথা আমি নাস্তা বানাচ্ছি, আমাকে আবার একটু সময়ের জন্য বের হতে হবে। স্বতন্ত্র বলে, তুমি আবার কোথায় যাবে?
কুর্চি বলে, তোমার বোনটা গরিব হতে পারে নতুন দা, কিন্তু তারা তো ইচ্ছে করে তোমাকে কিছু দিতে। তোমাদের পাড়ার দোকানে খুব ভালো সন্দেশ পাওয়া যায়, আর আমি জানি তো তুমি সন্দেশ খেতে কতটা পছন্দ করো, তাই তোমার জন্য একটুখানি সন্দেশ আনতে যাব। তখনই স্বতন্ত্র বলে, সে কি, আমার তো চিনি খাওয়া বারণ, আর তুমি আমাকে মিষ্টি খাওয়াবে? তবে তো আরেকজন খুব বেশি রেগে যাবে। কুর্চি বলে, ও একটু একটু খেলে কিচ্ছু হবে না, তুমি বরং রোজ একটু একটু করে খাবে, আর তাছাড়া ওখানে তোমার বন্ধু বান্ধব আছে, তাদেরকেও খাওয়াবে। স্বতন্ত্র বলে, ঠিক আছে বেশ। তখনই কুর্চি কমলিনীকে বলে, বৌদি ভাই, তুমি যে জিনিসটা এনেছিলে সেটা কি নতুন দাকে দেখিয়েছো? স্বতন্ত্র বলে, কমলিনী আবার কি এনেছে? কমলিনী বলে, সেই তো, আমার কাছে কি আর টাকা আছে, আমি কেন কিছু আনবো? স্বতন্ত্র বলে, ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম, তোমার কাছে তখন প্রাইসের পাঁচ লক্ষ টাকা আছে। কুর্চি বলে, আর বলো না নতুন দা, সেই টাকা নিয়েও যা কিছু হলো তুমি তো জানো না না? তখনই স্বতন্ত্র বলে, না তো কি হয়েছে? কমলিনী বলে, থাক না দিদিভাই, ওইসব কথার বলার প্রয়োজন নেই, মানুষটা যখন চলেই যাচ্ছে তখন আর আমাদের পারিবারিক ঝামেলা তাকে বলতে চাই না, আর এইসব বলে কি আর লাভ হবে? স্বতন্ত্র বলে, কি হয়েছে বলবে? কুর্চি বলে, সেটা না হয় বৌদিভাই তোমাকে বলে নেবে, আমি যাই, আমি বরং চা নাস্তা রেডি করি। এই বলে কুর্চি ওখান থেকে চলে যায়, আর স্বতন্ত্র কমলিনীর দিকে তাকায়। তো বন্ধুরা, স্বতন্ত্র কমলিনী কুর্চি সবাইকে ছেড়ে অনেক দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সঠিক সময়ে মিঠি এসে কি স্বতন্ত্রকে আটকাতে পারবে? মিঠির কথাই কি আবারও থেকে যাবে স্বতন্ত্র? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।